এবারে স্পিন করো আর জিনিস খাও। তুমি এই যে দেখছো spin, এটা স্পিন করবে ঘুরে ঘুরে, দেখো নাম লেখা আছে, আর 7 জনের নাম লেখা আছে, যার নামে পড়বে সেই জিনিস নেওয়ার চান্স পাবে, ঠিক আছে?
হ্যাঁ।
যদি আমার নাম পড়ে তাহলে আমি এখান থেকে আমার ইচ্ছা মতো একটা নিব, তোমার নাম পড়লে তুমি একটা ইচ্ছা মতো নেবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
তাহলে প্রথমে সৃজা একটু ঘোরাও তো, হালকা করে, হ্যাঁ ঘুরাই দিছে, বাহ বাহ, সেই ঘোরা, ঘুরছে ঘুরছে ঘুরছে, ওরে বাপরে বাপরে, দেখি
ও সুন্দর, দারুণ হচ্ছে ঘোরানো। চলছে চলছে, দেখি কে পায়, সৃজা পায় নাকি অন্য কেউ? কে পায়, কে পায়, কে?
করে এটা লয় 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 লয়, প্রথমে লয় লয়, এই কি হলো এটা, কি
আচ্ছা মিষ্টি খাবো।
কেই দিল পটাশ করে।
লয় কি করলো সৃজা, তুমি লয় দিয়ে দিলে। লাল লাল ঘোরাও, এ লাল যে ধীরে ঘূর্ণি দিছে, এই লিপি, এ কি হলো রে, কি হলো?
ও লাল বুদ্ধি করে ঘুরেছে। Thank you, thank you, thank you. আমি কি নেব?
না না তুমি কি নেবে না, নাও, যেইটা তোমার ইচ্ছা তুমি সেটাই পাবে।
আমি মিষ্টি খাবো।
আহারে,
দাদা ভাই
তৈরি কর।
এই তরি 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 তরি, এই এত ধীরে ঘুরাচ্ছ কেন, চালাকি নাকি?
চালাকি করে দেখি কে কে।
এ আবার লয়, আবার লয়, আবার লয়, আবার লয়,
লয় এত খারাপ যে
লয়া গিট পড়ে গেছে আজকে।
আরে লয় তো না, লয় তুমি ঘুরাও এবারে, ঘুরাও তুমি, লয় ঘুরাও।
ওই আমি
ও
ওরে বাবারে বাবারে, যেই ঘূর্ণি দিছে এই ঘূর্ণি বন্ধ হবে কবে এখন কে জানে,
না খেলে পেয়ে গেলাম, কি দারুণ খেলা।
এই ঘূর্ণি কি বন্ধ হওয়ার চান্স আছে?
এই খেলা এরকম খেলা ভালো, না খেলে গিফট পাওয়া।
কিন্তু আমরা তো পারছি না।
ও শেষ পর্যন্ত থামবে মনে হচ্ছে, এটা সৃজার কাছে যা থামবে, নাহলে লালের কাছে থামবে, নাহলে এই কারে এ ফাঁকা।
ফাঁকা কেউ পাবে না।
এই তুমি এত হিংসুটে, হ্যাঁ? না তুমি খেলো, তুমি খেলো, খেলো, গুড গুড গুড, ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখি কোন দিকে যায়, কোন দিকে যায়।
অনেক জোরে হয়েছে।
দেখি উৎপল উৎপল, না রে, সৃজা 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 কি
সৃজা।
সীতা, নিয়ে নাও, নিয়ে নাও, কি নেবে নিয়ে নাও মা।
খাবে? সৃজা, ও সৃজা বিস্কুট নেবে, তাও বিড়ালের হাকু।
ও সুন্দর।
মা মা মা, আমি এপার থেকে ঘুরাই,
হ্যাঁ
হ্যাঁ,
আমি এপার থেকে ঘুরালাম, দেখি
আচ্ছা,
তরিত পড়বে,
আরে কই, তরি পড়ুক পড়ুক, তরি পড়ুক পড়ুক পড়ুক
চয়েস করবে তাই না?
শেফালি করবে।
পড়ুক, ওরে আবার সৃজা রে, আবার সৃজা রে, হ্যাঁ কি অবস্থা?
পরপর দুইটা।
না না, খেলে গিফট পাও।
না সৃজা কি নেবে?
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
আরে সৃজা কিন্তু বিস্কুট নিচ্ছে খালি, হ্যাঁ গুড।
নিচে খাচ্ছে না।
মা ঘুরছে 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 ঘুরছে, না এবারে মনে হয় লয় লয় আবার, আরে কি ব্যাপার, আবার লয়, কি ব্যাপার, এ লয় কি ঘটনা?
লয়ের লয় কিন্তু সবচেয়ে বেশি পেলাম। এবার চিজা, চিজা মা যাও ঘুরাও।
হ্যাঁ সৃজা ঘুরাও,
ও আস্তে ঘুরাইছি, আস্তে ঘুরাইছি, আস্তে।
ঘুরাইছে, এবারে কিন্তু আমার নাম উঠবে। এ আবার তুমি, হাই রে কি অবস্থা।
চিজা ভাই, চিজা ভালো, আমাকে খুব ভালোবাসে বাবা, আবার করে দিচ্ছে। আমি কি নিব?
নাও নাও, কি নেবে নাও।
পেয়ারা নেবো।
আচ্ছা নাও, পেয়ারা নাও, গুড।
ও পেয়ারা দূরে কি জন্যে?
আচ্ছা নাও, ঠিক আছে, সমস্যা নাই। আমার এবার আমার আমার ঘুরানো না।
এত ধীরে, এত ধীরে, এত পাকা।
এ ছি ছি, এটা
আমি তো ঘুরাইনি।
ও এলোমেলো হয়েছে একটু। আচ্ছা ঠিক আছে, এরপর তুমি ঘুরাই ফেলো। তরি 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 তরি,
তোর প্রথমবার।
তোর প্রথমবার না?
হ্যাঁ লয় লয় ঘুরাও, লয় ঘুরাও, তোমার ঘুরানো মিস হয়েছে।
ও
আস্তে আস্তে আস্তে।
কত আসতে ঘুরাই।
ও
হ্যাঁ লয় ঘুরাও দেখি, লয়ের ঘূর্ণি কোথায় আর লয় কোথায়?
আমার কাছে যে থামবে, আমার কাছে, আমার কাছে আবার
সৃজা, আবার সৃজা।
আরে সৃজা সৃজা, এ আরে
লয় সবচেয়ে বেশি পুরস্কার পেলে কিন্তু আজকে। ও আবার ঘোরাও, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে করে, হ্যাঁ এই তো
তো জায়গায় নাই।
হ্যাঁ ঘুরাই দিছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আরে বিড়ালের হাকুরে, আমার কপালে একটাও নাই।
চিজা এবারও আমাকে দিবে, আমি জানি এবারও আমাকে দিবে।
হ্যাঁ আমার আমার এইবারে আমার সৃজা দেখি না, হাত মিলাও, মিষ্টি পেয়ে গেছি।
আরে বলতে বলতে হয়ে গেলে।
লাল পাইনি এখনো রে, লাল নিজেরও পাইনি, কেউ দিয়েও হয়নি। হবে এবার আশা করছি লালের হবে, লালের হবে, হবে এবার আশা করছি লালের।
হবে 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 হবে। লাল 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 লাল।
এ প্রথম যে ঘুরাইছে সে নিজে পারলো তা না, তার নিজের কাছে দেখলো তো সে বারবার অন্য কারোর কাছে ছিল।
লাল ভাই লালই পেলো। হয় হয় হয়, মাছ ভালো না সবাই ওই বিস্কুটই।
সবার এই বিস্কুট পছন্দ তো না?
তৈমনি পাসাও, তোমার কে দিছিল? আস্তে করে মা, ও তৈমনি আস্তে করে ঘোরাচ্ছে।
তরি ঘুরাও তো, ঘুরাও দেখি তরির ঘূর্ণি কোথায় যে দাঁড়ায়।
দেখ, ও লয়, লয়ের আজকে জয় জয়কার, আজকে লয়ের জয় জয়কার।
লয় নাকি? লয়, আবার লয়, লয়ের জয়, খালি লয়েরই জয়।
এবার লয়ের খেলা
নেক্সট লয় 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 ঘুরাও।
আমি
ও লয় যে ঘূর্ণি দিছে,
কোথায় যে ঠেকে দেখি। খাওয়া নিয়ে ব্যস্ত, খাবে না খেলবে?
নামগুলো একটু বড় করে লেখা লাগতো, ক্যামেরা দেখা হচ্ছে না।
কত খাবে?
ও
এই আমার আমার আমার, ইয়ে শেফালি মা পাইছে, যাক এইবারে পাইছে রে।
মিষ্টি খাই রে একটা। এই যে মিষ্টি বাবা। মা
এবার আমি, ও ধীরে
না, আমার কাছে দেবে।
নাও দেখি দেখি দেখি
হলো নাকি
না দিবে না,
দেখি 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 দেখি,
দেখি, কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়, কোথায়
লরি কাছে যাবে।
লয় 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 লয়।
কাণ্ড, বারবার লাগে যাচ্ছে কিন্তু।
শোনো, এই পুরস্কার সব শেষ করতে হলে বেলা সব শেষ হয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমরা এমনি পরে। কি হলো, কি হলো, কি হলো, টাটা।
পেয়ারা কেউ নেয়নি।
ধরছো।